প্রথম সেমিফাইনাল খেলা সিদাম 11, অপরদিকে রাজু একাদশ। দুই দলের মধ্যে লড়াই, যে দল জয়লাভ করবে সরাসরি ভাবে পৌঁছে যাবে একেবারে ফাইনাল খেলাতে। দেখতে পাচ্ছেন রাজু একাদশ, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সেমিফাইনাল খেলা সিদাম একাদশ শালবনী দলটিকে দেখতে পাচ্ছেন, অপরদিকে রাজু একাদশ।
দেবকুমার রায়, আপনি গোল জাজের জায়গায় চলে যান।
কিক অফ করে খেলা শুরু হলো প্রথম সেমিফাইনাল খেলা। রাজু একাদশ, অপরদিকে সিদাম 11, কালো জার্সিতে সিদাম 11, অপরদিকে লাল ব্লু জার্সিতে রাজু একাদশ হাওড়ার মধ্যে লড়াই। প্রথমার্ধের খেলা সবেমাত্র শুরু হয়েছে। 4,50,000 টাকার ফুটবল ধামাকা রামগড় নেতাজি সংঘের পরিচালনায়। সিদামের পায়ে বল, সিদাম 11 শালবনী। রাজু একাদশ। মাঠের মধ্যে কিন্তু সেরকম ভাবে দর্শক এখনো প্রবেশ করেনি। ফাউলের নির্দেশ match official Robin Biswas, match official, assistant referee Moni Khelari এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি স্বাস্থ্যমণি। তো গোলের সুযোগ ছিল কিন্তু গোল এলো না। ঠিক জায়গায় রাখলে হয়তো একটা অগ্নি পরীক্ষার মধ্যে পড়তে হতো গোলরক্ষককে। অর্থাৎ কর্নার কিক সিদাম 11 শালবনীর অনুকূলে। কর্নার কিক সিদাম 11-এর অনুকূলে। নেতাজি কাপ 2025 রামগড় নেতাজি সংঘের পরিচালনায় 4,50,000 টাকার।
Throwing Sidam ইলেভেনের অনুকূলে। প্রথমার্ধের খেলা, সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছেন আপনারা। যে দল জয়লাভ করবে সরাসরিভাবে ফাইনাল খেলাতে পৌঁছে যাবে। Abhijit Ghatak Facebook page like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন। ম্যান্ডোজা, উফ, এবারও সুযোগ ছিল সিদাম ইলেভেনের কাছে, যদি গোল পোস্টের মধ্যে বল রাখতে পারত, গোলরক্ষককে কিন্তু অগ্নি পরীক্ষার মধ্যে তাকে পড়তে হতো। এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0। রাজু একাদশ হাওড়া লাল জার্সিতে, অপরদিকে কালো জার্সিতে সিদাম ইলেভেন শালবনী। প্রথমার্ধের খেলা চলছে, আক্রমণাত্মক ফুটবল খেলছে সিদাম ইলেভেন শালবনী। ম্যাচ অফিসিয়াল রবিন বিশ্বাস, কলকাতার একটা বড় নাম, স্বনামধন্য ফুটবল রেফারি, তিনি খেলা পরিচালনা করছেন।
প্রথম সেমিফাইনাল চলছে সিদাম একাদশ শালবনী ভার্সেস রাজু একাদশ হাওড়া। প্রথম সেমিফাইনালের ফার্স্ট হাফের খেলা চলছে।
একজন প্লেয়ার আহত হয়েছিল, তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ডবল করে খেলা শুরু হচ্ছে।
ফাউলের নির্দেশ ম্যাচ অফিসিয়ালের, সিদাম ইলেভেন মেদিনীপুরের অনুকূলে। এবারও গোল এলো না। গোলরক্ষকের অনবদ্য রক্ষণ আটকেছেন সঞ্জু সুর, গোলরক্ষক অনবদ্য সেভ, গোল লাইন সেভ, চীনের পাঁচিলের মতো ঝাঁপিয়ে পড়ে একটা হোয়া গোলকে আটকে দিয়েছে। এই মুহূর্তে কর্নার কিক সিদাম ইলেভেন মেদিনীপুরের অনুকূলে। মাঠে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে দর্শক প্রবেশ হয়নি, শীতের বেলা। বল একেবারে বাইরে, গোল কিক রাজু একাদশ হাওড়ার অনুকূলে। প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0, অর্থাৎ সিদাম ইলেভেন মেদিনীপুর অনেক গোলের সুযোগ পেয়েছে কিন্তু গোল করতে পারেনি। অপরদিকে রাজু একাদশ পুরো ডিফেন্সিভ ফুটবল খেলছে। ম্যান্ডোজা ছুটছে, বল কি পাবে? সুযোগ আছে। যেহেতু রকি বলটা নিয়ে নিয়েছে, আগের থেকে অফসাইডে পড়েছিল, যদি মাঝ থেকে এই বলটা নিতে অফসাইড হতো না। অ্যাসিস্ট্যান্ট রেফারির সঠিক সিদ্ধান্ত।
প্রথমার্ধের খেলা 10 মিনিট 11 মিনিট 3 সেকেন্ড অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত গোল আসেনি। এটাকে সিদাম ইলেভেন শালবনি। আবারও গোল এলো না, আবারও গোল এলো না। সত্যি সিদাম ইলেভেন মেদিনীপুর দারুণ ফুটবল, সিদাম ইলেভেন শালবনি, ক্ষমা করবেন শালবনি অনবদ্য ফুটবল খেলছে, কিন্তু গোল পাচ্ছে না, গোলের দেখা পাচ্ছে না। কর্নার কিক রাজু একাদশ হাওড়ার অনুকূলে। সেমিফাইনাল খেলা চলছে 4.5 লক্ষ টাকার। ফাউলের নির্দেশ ম্যাচ অফিসিয়ালের। ভালো ফুটবল হচ্ছে, একদিকে ডিফেন্সিভ ফুটবল রাজু একাদশ হাওড়া, অপরদিকে পুরো অ্যাটাকিং ফুটবল খেলছে সিদাম ইলেভেন শালবনি। যদিও খেলায় গোলই শেষ কথা, অর্থাৎ সিদাম ইলেভেন মেদিনীপুরের পায়ে বল, থ্রোয়িং।
বারবার গোলরক্ষক কিন্তু গুরুদায়িত্ব পালন করছে। এখনো পর্যন্ত ফলাফল 0-0, অর্থাৎ কোনো দল এখনো পর্যন্ত গোল পায়নি। সিদাম ইলেভেন শালবনী অনেক গোলের সুযোগ পেয়েও কিন্তু গোল করতে পারেনি। গোল! 1-0 গোলে এগিয়ে গেল সিদাম ইলেভেন শালবনী। ম্যান্ডোজার গোলে এগিয়ে গেল সিদাম ইলেভেন শালবনী।
প্রথম সেমিফাইনালে ফার্স্ট হাফের খেলাতে সিদাম একাদশ এইমাত্র একটি গোল করে এগিয়ে গেলেন।
এই মুহূর্তে খেলার প্রথমার্ধে সিদাম ইলেভেন শালবনী 1-0 গোলে এগিয়ে গেল। আর বেরোয়নি, আউট। সিদাম ইলেভেন কিন্তু একনায়কতন্ত্র চালাচ্ছে, অনবদ্য ফুটবল খেলছে। 1-0 গোলে এগিয়ে এখনো পর্যন্ত সিদাম ইলেভেন।
রাজু একাদশ গোল কি পরিশোধ করতে পারবে প্রথমার্ধে? সুযোগ ছিল, সুযোগ ছিল, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে পারলো না। এখন কিন্তু পুরো চাপ বাড়াচ্ছে রাজু একাদশ, অল আউট ফুটবল খেলছে খেলার প্রথমার্ধের শেষ লগ্নে এসে। এই মুহূর্তে থ্রোয়িং রাজু একাদশের অনুকূলে, 1-0 গোলে পিছিয়ে রাজু একাদশ। অফসাইড। গোল! আমরা দেখিয়ে দিচ্ছি, ওই যে গোল পোস্টের মাঝে যে বারটা আছে সেখান থেকে বলটা ঘুরে এলো। রাজু একাদশ তারা কিন্তু 2-0 গোলে পিছিয়ে এই লাল জার্সিধারী দলটি।
অর্থাৎ এই মুহূর্তে লাল জার্সিধারী দল রাজু একাদশ হাওড়া 2-0 গোলে পিছিয়ে, অপরদিকে শ্রীরাম ইলেভেন শালবনী তারা 2-0 গোলে এগিয়ে। যে দল জয়লাভ করবে তারা কিন্তু পৌঁছে যাবে একেবারে সেমিফাইনাল খেলাতে, অর্থাৎ সেমিফাইনাল থেকে ফাইনাল খেলাতে। আপনারা সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছেন, আর সেমিফাইনাল থেকে ফাইনাল খেলায় পৌঁছে যাবে। খেলা শেষ বাঁশি না বাজা পর্যন্ত কে জিতবে কে হারবে সেটা কিন্তু বলা কঠিন।
একদম না, একদম না, একদম না। ব্যারিকেডের বাইরে যা। লাত মেরে মাঠে ঢুকিয়ে দেবো, বাইরে যা, ব্যারিকেডের বাইরে যা।
Back pass, corner kick. প্রথমার্ধের খেলার অ্যাডেড টাইমে কর্নার কিক পেয়ে গেছে ম্যান্ডোজা।
না রে ভাই,
বসে যা, বসে যা,
না না, ব্যারিকেডের ভিতরে না।
বসে যা, কিচ্ছু হবে না, বসে যা।
বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, 2-0 গোলে এগিয়ে শ্রীরাম ইলেভেন শালবনী, অপরদিকে রাজু একাদশ হাওড়া প্রথমার্ধের খেলা শেষে 2-0 গোলে পিছিয়ে।